বাজল তোমার আলোর বেণু, মাতল রে ভুবন। এ যেন প্রতিটি মানুষের প্রাণের কথা, মনের বাসনা। কিন্তু সমাজের পিছিয়ে পড়া মানুষের কানে সবসময় বাজে অন্ন চাই, প্রাণ চাই, বস্ত্র চাই, এই কথাগুলোই। তখন উৎসবের আনন্দ ম্লান হয়ে আসে বিষাদে। তাই সেবাশ্রম SRMB সৃজন প্রাইভেট লিমিটেড এবং খৈরিপিহিরা মা সারদামণি অবিনাশ স্মৃতি বিদ্যাপীঠের উদ্যোগে সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার এক উদ্যোগ নেওয়া হয়েছিল খৈরিপিহিরিতে। সেখানে 3 শতাধিক মা ও 400 জন শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। যাহা শুভ, যাহা ধ্রুব, যাহা ন্যায়, তাহাতে জীবন উৎসর্গ করাই শ্রেষ্ঠ মানব ধর্ম, তাহাই করে দেখিয়েছে এই তিনটি সংস্থা। উপস্থিত ছিলেন সেবাশ্রম থেকে মাননীয়া সংযুক্তা পতি, SRMB থেকে অনিন্দিতা মুখার্জি ও সুকান্ত পতি, বিদ্যাপীঠের কর্ণধার সমাজসেবী স্বপ্না মুখোপাধ্যায় ও আরও অনেকে।